বাড়ি একটি খামার। মাননীয় প্রধানমন্ত্রী গরিবদেরকে স্বাবলম্বী করার জন্য, গরিবদেরকে তাদের আয়বর্ধক কাজের জন্য পল্লী সঞ্চয় ব্যাংক একটি বাড়ি একটি খামার প্রতিষ্ঠা করেছে। পরবর্তীতে পল্লী সঞ্চয় ব্যাংককে আমার বাড়ি আমার খামার হয়েছে রূপান্তরিত হয়েছে। যে ব্রাহ্মণবাড়িয়ার একটা দুর্নাম আছে, এই দুর্নামটা যাতে সুনামে পরিণত হয় এবং এই শাখাগুলোকে লাভজনক কীভাবে করতে হয় এই প্রতিক্রিয়া ছিল। এই টার্গেট নিয়ে সবার সহযোগিতা আমি প্রত্যেকটা ৯টা শাখায় আমি লাভবান করতে পারছি। বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রায় ২ কোটি ১০ লাখ টাকা মতো আমি প্রধান কার্যালয়কে লাভ দিতে পারছি।
আজকে এই অনুষ্ঠানে এসে এই খবরটা পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে। তো এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য যেমন সুখবর, আমার ব্যক্তিগত, আমি যেহেতু আপনাদের শুভাকাঙ্ক্ষীর মতো, আমার কাছে আসলে এটা খুশির খবর। তারপর
বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
বর্তমান প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে গ্রাম হবে শহর, গ্রাম শহরের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য থাকবে না। সেই লক্ষ্যকে সামনে রেখে উনি গ্রামীণ উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছেন। এই কর্মসূচির অন্যতম হল পল্লী সঞ্চয় ব্যাংক।
সরকারি যে চাকরিজীবীরা বিভিন্ন ধরনের দুর্নাম আমরা পত্রিকা বা মিডিয়াতে দেখি, সেই সময় আজকের একটি অনুষ্ঠান যেখানে একজন কর্মকর্তাকে তার কর্ম মূল্যায়ন করা হচ্ছে। এই বিষয়টা আমি মনে করি ওনার জন্য, আমাদের সবার জন্য একটা বিশাল ব্যাপার, একটা স্বীকৃতি।
যে আজকে আমাদের অর্থনীতির যে জীর্ণ দশা, অর্থনীতির যে ডাউনওয়ার্ড বা নিম্নমুখী অবস্থান, এর মধ্যে নিঃসন্দেহে এটা একটা অত্যন্ত আশার কথা যে ব্রাহ্মণবাড়িয়ার ৯টি ব্রাঞ্চ পল্লী সঞ্চয় ব্যাংকের মাধ্যমে তারা লাভবান হয়েছে, তারা বিরল পরিশ্রম করেছে এবং সেই পরিশ্রমের সুফল তারা পেয়েছে এবং এইটা বাংলাদেশের অর্থনীতিতে গতি সঞ্চার করবে।